ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এই ইমানদাররা যখন নামাজের জন্য তোমরা প্রস্তুতি নেবে যে আমি নামাজ পড়ব, তার আগে তোমরা ওযু করো। এই নির্দেশ কার? ওযু করতে যে চারটা ফরজ আছে জানেন তো, এই চারটা যদি আদায় হয় তাহলে আপনার ওযু হয়ে যাবে। তিনটা আদায় করেছেন, একটা করেননি, আপনার ওই ওযু ওযু না। এ পর্যন্ত বুঝেছে? এই জবাব দেবেন, এটা ক্লাস চলছে, স্যার বসে আছে দেখছেন না? উনি হয়তো আরো বড় ক্লাস নেন, আমরা একটু ছোট ক্লাস নিচ্ছি। তাহলে আমরা ওযু করার সময় ফরজ জানলাম কোরআন দিয়ে, কয়টা? চারটার ভেতরে একটা আদায় করেছেন, তিনটা করেননি, ওযু হয়নি। তিনটা করেছেন, একটা করেননি, ওযু হয়নি। এটা মানেন তো? মানেন মানেন? এখন যদি কেউ ওযু এই তিনটা ফরজ আদায় করে একটা করেনি, বলে আল্লাহ আমার মাফ করে দাও, আমার ওযু কবুল করো, হবে? কারণ ফরজ জিনিস আপনি শেষ করে দিয়েছেন, এটা মৌলিক বিষয়। দুই নম্বরের বিষয় হচ্ছে ওযু করার পরে ওযু থাকবে তা না, সাতটা কারণে ওযু নষ্ট হয়ে যায়। কয় কারণে? ছয়টা ঠিক আছে, একটা হঠাৎ করে মনে করেন বাতাস বের হওয়া, এটা বের হয়ে গেল, আপনার ওযু থাকবে? আপনি এই ওযু দিয়ে যদি নামাজ পড়েন, নামাজ পড়া আর না পড়া সমান। কারণ ওই ভাঙ্গা ওযু দিয়ে নামাজ নামাজ ভেঙে যায়, নামাজে দাঁড়িয়েই কবুল হবে তা না, নামাজ ভেঙে যায় উনিশটা কারণে। কয়টা? আঠারোটা পালন করলেন, একটা করেননি, নামাজ হবে? তাহলে নামাজ পড়েও যা, না পড়েও তা। হজ ভেঙে যায় পাঁচটা কারণে, রোজা ভেঙে যায় দুইটা কারণে। এরকম প্রত্যেকটা ফরজ বিধান নষ্ট হয়ে যাওয়ার পেছনে কিছু না কিছু কারণ আছে। কথা বুঝতেছে? আমরা যে জান্নাতে যাব যেটার বিনিময়ে বদৌলতে, তার নাম ঈমান। তার নাম কি? ঈমানও ভেঙে যায় দশটা কারণে। এর নয় নাম্বার কারণ এইটা, কোন ব্যক্তি যদি কাফের হয়, কেউ যদি তাকে কাফের মনে না করে, সেও কাফের। কাফের আল্লাহ ঘোষণা দিয়েছে, যারা তাকে অস্বীকার করে, বিশ্বাস করে না, তারা কি? বাংলায় অস্বীকারী, অবিশ্বাসী, আর আরবিতে বলা হয় কাফের। এখন এই শব্দটা বলার কারণে ওদের নাকি রাগ হয়েছে যে ওরা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় যিনি যা আছে ওখানে পররাষ্ট্র রাষ্ট্রদূত আছে যারা, তাদের কাছে নালিশ দিয়েছে আপনার দেশের এই মানুষ আমাদেরকে কাফের বলে গালি দিয়েছে। কাফের কি একটা গালি নাকি?
এই যে কিছু মানুষ নালিশ দিয়েছে, যারা পালিয়ে গেছে, ওরা তো মনে করছে না কাফের একটা গালি মনে হয়, হুজুর আমাদের গালি দিয়ে গেল। আমি তো এই পয়েন্টগুলো দশটা বলেছিলাম যে নামাজ ভেঙে যায়, ওযু ভেঙে যায়, রোজা ভেঙে যায়, ইমানও ভেঙে যায়। তার ভেতরে নয় নাম্বার এইটা, কেউ যদি কাফের হয় তাকে আপনাকে কাফের মনে করা লাগবে। আপনি যদি তাকে ইমানদার মনে করেন আপনারও ইমানের সমস্যা হবে। আমি বোঝাতে চাচ্ছিলাম এইটা যে ওই দেশে কোরআনে কারিমের নিয়ম নেই। হ্যাঁ, মানুষের তৈরি করা নিয়ম নীতি আছে, আইন যা বানায় সেগুলোর বাস্তবায়ন আছে, এখানে চলাফেরা করে শান্তি আছে। কিন্তু মানুষের ওপর যে অবিচার হয় না, না, এটা বানানো কথা। অবিচার সেখানে হয় যেহেতু আল্লাহর বিধান নেই। একশো ভাগ অবিচার মুক্ত যদি করতে হয় তাহলে একমাত্র কোরআন ছাড়া কোনো গতি নেই। ওমান হাকামা বিহি আদালা, নবীজি বলেন যদি ন্যায় বিচার দেখতে চাও একশো ভাগ, তাহলে কোরআনের বিধান প্রতিষ্ঠা করো। এছাড়া আপনি একশো ভাগ ন্যায় বিচার পৃথিবীর কোথাও পাবেন না যেখানে কোরআন নেই। সুতরাং আমরা এই দ্বিতীয় স্বাধীনতায় যে মানুষগুলো জীবন দিয়ে গেল, প্রায় সতেরোশো মানুষ জীবন দিয়েছে সরকারি জরিপ, তাও সাতাশশোর উপরে এখনো হাসপাতালে বেডে কাতরাচ্ছে। যারা এভাবে পঙ্গুত্ব বরণ করেছে, চোখ হারিয়েছে। আমার কুষ্টিয়াতে একজন লিঙ্গ হারিয়ে ফেলেছে, আমি দেখতে গিয়েছিলাম, যে দেখি ওর বোন ওর মা বলছে আমার ছেলের লজ্জাস্থান উড়ে গেছে, পুলিশ এমন গুলি মেরেছে এমন জায়গায়। সুতরাং এই সমস্ত মুক্তিযোদ্ধাদের আমি স্মরণ করছি। চব্বিশ সালে যারা জীবন দিলেন এরাও মুক্তিযোদ্ধা, বলেন এরা শহীদ। অনেকে শহীদ বলতে এদের রাজি না, বলে না উনি সবাই পালাচ্ছে আর আবু সাইদ যে বুক পেতে দিলে উনি আত্মহত্যা করেছে। আরে শয়তান, জালেমের জুলুমের সামনে নিজের বুক পেতে দিলেও সে শহীদ হবে নাকি আর একবার শহীদ হয়ে দেখানো লাগবে? যারা এগুলো বলতেছে এগুলো ফরিদউদ্দিন মাসুদ আর এই রুহুল আমিনের বাঁচাটা গোলামেরা। এদেরকেও মানুষ বলে আলেম। কিসের আলেম? কোরআনে কারিমে কি পড়ে আলেম হয়েছেন আপনি? আল্লাহ নিষেধ করেছেন মুখের উপরে নোটিশ দিয়ে, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ বলেন মুখে কথা বলবি না, এই কথা যে শহীদ যারা তারা মারা গেছে না। কখনো।